দশকের পর দশক ধরে মতুয়া সম্প্রদায়ের মানুষ এই বাংলায় বাস করছেন। ভারতের নাগরিক হিসেবে সমাজে, রাজনীতিতে অবদান রেখেছেন। সেই মতুয়াদেরই বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে। আজ সেই মানুষদেরই বলা হচ্ছে, নাগরিকত্বের প্রমাণ দাও। নাগরিকত্ব কেড়ে নেওয়ার ভয় দেখিয়ে বিজেপি লুটছে টাকা। নাগরিকত্ব প্রদানে সহায়তা ক্যাম্প বসিয়ে ঠাকুরনগরে চলছে দেদার টাকার আদায়। মতুয়া পরিচয়পত্র প্রদানের পাশাপাশি চলছে হিন্দু পরিচয়পত্র প্রদানের কাজও। সারা বাংলা জুড়ে সিএএ সহায়তা কেন্দ্র নামে এরকম প্রায় 700টি অবৈধ ক্যাম্প চালু করার কথা আছে বিজেপির। নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার, তার মূল্য নির্ধারণ করার কোনো অধিকার বিজেপির নেই।